আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম আবার আরেকটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে। যারা সৌদি আরবে আসবেন কিংবা প্রবাসে আসবেন, প্রবাস বলতেই ভাই কষ্ট, সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে এই ভিডিওতে কথা বলবো। তো আপনাদের টাইম ওয়েস্ট না করে ছোট্ট করে করার চেষ্টা করবো। ভিডিওটা অবশ্যই স্কিপ করে দেখবেন না, সাথে থাকবেন। আর যারা আমার ওডিয়েন্স হয়েছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, thank you so much এবং স্যালুট আপনাদেরকে। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, সো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখুন। আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে আসবে। তো চলুন বন্ধুরা, আপনাদের মেইন কথাতেই চলে আসি। তো যারা মূলত সৌদি আরবে আসবেন কিংবা কাতার, বাহরাইন, বাহরাইন তো বন্ধ, দুবাইও বন্ধ, মালয়েশিয়া তো যেতেই না করব, আর তার মধ্যে ওমান, এই পার্শ্ববর্তী মিডল স্টেটের মধ্যে এগুলিতে কিন্তু বর্তমান খোলা আছে, আপনারা যেতে পারেন, বা এগুলিতেই কিন্তু ফেমাস আমাদের মিডল স্টেটের মধ্যে। তো মিডল স্টেটের বর্তমান কোন দেশে সবচেয়ে বেটার এবং ভালো চলতেছে? আমার মনে হচ্ছে সবচেয়ে বেস্ট বাহরাইন। বাহরাইন তো ভিসা বন্ধ, ভাবতে পারেন যে কিভাবে ভাই বাহরাইন যাবো, বাহরাইনের তো ভিসা খোলা না। হ্যাঁ ভাই, এটা সত্যি, বাহরাইনের ভিসা খোলা না। তবে বাহরাইন বর্তমান মিডল ইস্টের মধ্যে অনেক সবচেয়ে বেস্ট এবং কাজকর্ম করতেছেন আমাদের বাংলাদেশি ভাইয়েরা। ওমানের পরিস্থিতি কিন্তু বহুত খারাপ চলে গেছে। বর্তমান কেমন পরিস্থিতি তেমনটা বেশি জানি না, তবে এতটুকু বলতে পারবো ওমানের পরিস্থিতিও তেমন বেশি ভালো না। তো কিভাবে আপনারা ওমান যাবেন? আর বাহরাইনের ভিসা বন্ধ। আরেকটা ভিসা আছে কাতার, কাতারের মধ্যে আপনারা যেতে পারেন। আমি মনে করবো যে সৌদি আরবের থেকে কাতার অনেক ভালো, কারণ সৌদি আরবে বর্তমান ধরাধরি তোলপাল প্রচুর চলতেছে, কাজকর্ম করা যাচ্ছে না। কাজকর্ম করলে কন্ট্রাক্টরের সাথে যদি আপনারা ফ্রি ভিসার লোক যদি কন্ট্রাক্টরের সাথে কাজ করেন, তাহলে সেই টাকাও আপনারা ওঠাইতে ওঠাইতে অনেক দিন চলে যায়। তার মধ্যে আপনি অনেক পেরাশানি, অনেক হয়রানি, অনেক ফোন বা অনেক ঝগড়াঝাটি এরকম ইত্যাদি ইত্যাদি করা লাগে সাপ্লাইয়ের। অতএব কন্ট্রাক্টরের সাথে যদিও আপনারা কাজে যান, আর সাপ্লাইয়ের মধ্যে যদি যান, কিছু কিছু সাপ্লায়ার আছে 1.5 মাস 2 মাসের মধ্যে বেতন দেবে, কিছু সাপ্লাই আছে 2 মাস 25 দিনে বেতন দেবে, অতএব 3 মাস 2 মাসের বেতন আপনাদের 2 মাস কি প্রায়, হ্যাঁ 2 মাসের বেতন অলরেডি ওদের কাছে থেকে যাবে। 1 মাস 25 দিনের টাকা ওদের কাছে রেখে দেবে। আপনি চাইলে আবার বিক্রি করতে পারবেন, 1 টাকা করে কমে বিক্রি করতে পারবেন। যদি আপনি 250 ঘন্টা যদি ডিউটি করেন, 250 রিয়াল আপনি কম পাবেন। 300 ঘন্টা যদি ডিউটি করেন, 300 রিয়াল কম পাবেন। সেইভাবে আপনারা বিক্রি করতে পারবেন। কারণ সাপ্লাই কোম্পানি মূলত 2 মাস 25 দিন, 1.5 মাস বা 1 মাস 25 দিন বা 1 মাস 20 দিনে কেন বেতন দেয়? 1 মাসের হাতে রাখার কারণ হচ্ছে মানুষ বিপদে পড়ে, বিপদে পড়ার কারণে তারা বিক্রি করতে পারে, এই সাপ্লাইরা এটা কিনে নেয়, সেই জন্য। তো যাক, সে বিষয়টা অবশ্যই জানেন। তো কাতারের সবচেয়ে বেটার বর্তমান সৌদি আরবের থেকে, আর বেটার হচ্ছে বাহরাইন। বাহরাইন তো বন্ধ। আর মালয়েশিয়ার কথা যদি আমি বলি, মালয়েশিয়াতে জন্তান্ন আকার না, মালয়েশিয়াতে যাবেন না, কারণ মালয়েশিয়ার পরিস্থিতি কিন্তু ভালো না। মালয়েশিয়ার পুলিশ মূলত আপনার কাছে যদি ভিসাও থাকে, পাসপোর্ট আপনার পকেটে থাকলেও ওরা কিন্তু ঠান্ডার টাকা হলে নেবে, আপনার কাছ থেকে ঠান্ডার টাকা পাবে না। সিগারেট যদি আপনি খেয়ে থাকেন, সিগারেটগুলো যদি থাকে তাও সিগারেটগুলো হলে নিয়ে যাবে মালয়েশিয়ার পুলিশ। মালয়েশিয়ার পুলিশের সিস্টেম হচ্ছে এটা, যে কোনো জায়গাতে আপনি থাকেন, যে কোনো জায়গাতে আপনি চেকে পড়বেন বা ওরা মোটরসাইকেল দিয়ে ঘোরাফেরা করে যদি আপনাকে পায় তাহলে 100% আপনার কাছ থেকে টাকা খাবে। কারণ 10 বছর 15 বছর পুরনো লোকও কিন্তু পুলিশ দেখলে পলায় যা, লুকায় যা, যা কিনা ওরা টাকা দেওয়া লাগবে, 10 রিঙ্গিত, 20 রিঙ্গিত, 50 রিঙ্গিত, যাতে যেরকম পারে সে ঠিক ওইরকম ভাবেই টাকা নেবে। আরেকটা মিডল ইস্টেট হচ্ছে দুবাই। দুবাই তো বর্তমান ভিসা বন্ধ। দুবাইয়ের পরিস্থিতি ভালো, তবে দুবাইয়ের একটা সিস্টেম আছে, এক জেলাতে যে দুবাইতে যদি আপনার ভিসা হন, আপনি গিয়ে অন্য জায়গাতে কাজ করতে পারবেন না, দুবাইতে কাজ করতে হবে। যেমন দুবাই থেকে আবুধাবি আসতে পারবেন না, আবুধাবি থেকে শারজা যেয়ে কাজ করতে পারবেন না, শারজার থেকে আলাইনে যেয়ে কাজ করতে পারবেন না। এই জেলাতে যদি যান, যে কোনো একটা জেলাতে যান, ওই জেলাতে আপনি কাজ করতে হবে। হ্যাঁ, কাজ করতে পারবেন না তা না, কাজ করতে পারবেন, তবে চুরি করে কাজ করতে হবে। অতএব পুলিশের কাছ থেকে ব্যাগে, অতএব পুলিশের কাছ থেকে ধোঁকা দিয়ে আপনি সেফটি ভাবে কাজ করতে হবে। তো এটাই হচ্ছে সিস্টেম। তবে সৌদি আরবের একটা কথা হচ্ছে, সৌদি আরবে আপনি যে কোনো জেলার মানুষ কিন্তু যে কোনো জেলাতে কাজ করতেছে সেটা কিন্তু পুলিশে ধরে না, ঠিক আছে। তবে পুলিশ যে কোনো মুহূর্তে পুলিশ ধরে নিয়ে যেতেও পারে, কারণ আমরা সাধারণভাবে হাঁটতেছেন, বর্তমান সৌদি আরবের সিস্টেম হচ্ছে এটা, সাধারণভাবে আপনি হাঁটতেছেন, আপনাকে ধরে নিয়ে যাচ্ছে। বর্তমান সৌদি আরবের সিস্টেম হচ্ছে এটা। তো বন্ধুরা, যদি আপনাদের কোন দেশটা ভালো লাগে সেই দেশটাই আপনারা ডিসাইড করে নেন কোন দেশে আসবেন। সৌদি আরবে আসবেন না মালয়েশিয়া যাবেন, মালয়েশিয়া যাবেন না কাতার যাবেন, কাতার যাবেন না ওমান যাবেন, ওমান যাবেন না বাহরাইন যাবেন, বাহরাইনের ভিসা বন্ধ, দুবাইয়ের ভিসা বন্ধ, না আপনারা দুবাই যাবেন। তো যদি সৌদি আরবে আসেন, সৌদি আরব কিন্তু বিশাল বড় একটা দেশ। সৌদি আরবে আসলে একটাই আপনার লাভ হবে, আপনি উমরা হজ করতে পারবেন। টাকা পয়সা বর্তমান ইনকাম করাটা খুবই টাফ ব্যাপার। যদি আপনার বাবা, ভাই, বন্ধু কেউ যদি কোনো প্রতিষ্ঠাতা দিয়ে রাখছে, ব্যবসা বাণিজ্য খুলে রেখেছে, যদি সেরকম কোনো কিছু থাকে তাহলে welcome, আপনারা লাকি চান্স যদি ব্যবসা করতে পারেন।